হাসিনা মানে সুন্দরী, হাসিনা মানে খালেদা মানে প্রবেশকারী, এই জন্য উনি জেলখানায় প্রবেশ করে বসে আছে।
আসসালামু আলাইকুম সব প্রিয় দর্শক, আমির হামজা হুজুর কয়দিন থেকে উল্টাপাল্টা কথা বলতেছে, তিনি পাগল হয়ে গেল না আমরাই পাগল হয়ে গেলাম? আপনারা প্রত্যেকে এই ভিডিওটা দেখেন, তারপর বিস্তারিত বলতেছি।
ষোলো কোটি মানুষের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে স্বপ্ন দেখেছে এটা বাস্তবায়নের জন্য যে কাজ করবে না, সে যে দলের লোক হয় হোক জাহান্নামে যাবে। ফতোয়া আমি দেইনি, কোরআন শরীফ উনত্রিশ নম্বর পারা, আঠারো নম্বর পৃষ্ঠা, তেরো নম্বর লাইনে, এক নম্বর হচ্ছে চুয়াল্লিশ।
এইটা কিন্তু তার আগের ওয়াজ ছিল, শেখ হাসিনা যখন সরকার ছিল তখন এই কথাটা বলেছিল, আর এখন বাংলাদেশ থেকে শেখ হাসিনাকে তাড়িয়ে দিয়েছে, তারপর কি বলতেছে আপনারা নিজেরাই শুনুন।
পৃথিবীর সবচাইতে বড় স্বৈরাচারী ফেরাউনের পরে এই হাসিনা, এর বাস্তব প্রমাণ আয়না ঘর।
প্রিয় দর্শক মণ্ডলী, আমির হামজা হুজুরের বক্তব্য কিন্তু আমরা বহুদিন থেকে শুনতে আসি, তেনাকে কিন্তু আমরা অনেক ভালোবাসি। আর তিনি যদি এইরকমভাবে উল্টাপাল্টা কিছু কথা বলে, এটা কি মেনে নেওয়া যায়? একবার এক কথা, আরেকবার আরেক কথা। তাহলে আবার নতুন করে ফির আবার যে প্রথম যেটা কথা বলেছিল সেই কথাটা আপনারা ফির নতুন করে শুনুন।
ষোলো কোটি মানুষের জননী প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে স্বপ্ন দেখেছে এটা বাস্তবায়নের জন্য যে কাজ করবে না, সে যে দলের লোক হয় হোক জাহান্নামে যাবে। ফতোয়া আমি দেইনি, কোরআন শরীফ উনত্রিশ নম্বর পারা, আঠারো নম্বর পৃষ্ঠা, তেরো নম্বর লাইনে, এক নম্বর হচ্ছে চুয়াল্লিশ।
শুনেছেন আপনারা কি বলেছে? এক একবার এক এক ধরনের কথা, আমি তো কিছুই বুঝতে পারতেছি না। প্রিয় দর্শক, আপনাদের মতামত অবশ্যই আপনারা কমেন্ট করে জানাইতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।